Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখুন, আমি ডিউটি করে ফিরছি। আজকে আমার ইভিনিং ডিউটি ছিল। আমি সচরাচর বাসেই ফিরি, তো ভাবলাম যে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। এই দেখুন, ডিউটি থেকে ফিরছি বাড়ির পথে বাসে। চারিদিকটা কীরকম জমজমাট হয়ে আছে, সবাই সবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, তো আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই যে দেখুন, একটু বাদেই এটা তেঁতুলতলা, তেঁতুলতলার পরেই আমার স্টপেজ কালিন্দি। আমি কালিন্দিতে নেমে সেখান থেকে আবার ই রিক্সা করি, ই রিক্সা করে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। ওখান থেকে বেশি দূর নয়, জপুর। আমি জপুরে থাকি, দমদম জপুরে। দেখুন সবাই বাড়ি যাচ্ছে। হ্যাঁ, এই সময়টা হচ্ছে সবথেকে মূল্যবান, সবথেকে গুরুত্বপূর্ণ সময়, বাড়ি যাওয়ার সময়। এই দেখুন জুডিও, আমাদের এখানে একটা জুডিও রয়েছে। প্রায় দেখুন এই জুডিওতে আমার কিন্তু এখনও আসা হয়নি। আমি এখানে আছি বেশ 1-1.5 বছর হয়ে 2 বছর হতে চললো, বাট এই জুডিওতে আমার এখনও আসা হয়নি। তবে একবার ভেবেছি আসবো, জানেন। হ্যাঁ, তো এই যে দেখুন, এরপরে এই যে এটাই তেঁতুলতলা বাস স্ট্যান্ড। এরপরে আমি নামবো, নেমে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখানে একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দির। আমি হাজব্যান্ডের সাথে বেরোলে আমি এখানে একটু ঢু মেরে প্রণাম করে যাই। হ্যাঁ, আপনারাও সবাই প্রণাম করবেন। জয় ভোলে বাবা। এই যে চললাম আমি বাড়ির উদ্দেশ্যে, নেমে গেছি। এই দেখুন আমি নেমে গেলাম। এবার একটু হাঁটবো, হেঁটেই ওখান থেকে ই রিক্সা ধরবো। তো এখানে একটা না সুন্দর কেকের দোকান আছে, কেকের মন নাম। তো বেশ ভালো। আমি মাঝে মাঝে জোম্যাটো থেকে অর্ডার করি। হ্যাঁ, জোম্যাটোতেও অ্যাভেলেবেল আছে। এমনি এখান থেকে আপনারা এসে আউটলেট থেকে কিনতে পারেন। এই যে দেখুন কেকের মন। তো এই দোকানটা বেশ সুন্দর কেক পাওয়া যায়। যাই হোক, আমার বাচ্চা বাড়িতে তো ওয়েট করছে। আমি ভাবছি যে কখন বাড়ি যাব, ও ভাবছে কখন মাম্মাম আসবে। হ্যাঁ, ঝাঁপিয়ে পড়বো আর কি। এই দেখুন, দেখছেন বাইক ঢুকিয়ে দিয়েছে, ফুটপাত দিয়ে বাইক ঢুকিয়ে দিয়েছে। কীরকম সেন্স অফ হিউমার ভাবুন, কিছু বলার নেই, কিছু বললে আবার উল্টেই জবাব দেবে। যাকে যাক, আমি এবার যাই, ফেরার পালা। হ্যাঁ, এই যে আমি এখান থেকে এই যে এই রাস্তাটা ক্রস করে এই দেখুন ই রিক্সাগুলো এখানে না পরপর লাইন করে এই বাহাত থেকে ধরে দাঁড়িয়ে থাকে। এই দেখুন কালিন্দি যাব আমি, কালিন্দিতে পঞ্চাননতলা শিব মন্দির, সেখানে আমি নামবো। এই দেখুন চললাম, টাটা। এই দেখুন, ও বলা হয়নি, মেহেন্দি পরেছি। দেখুন শ্রাবণ মাস মেহেন্দি পরেছি, কেমন হয়েছে জানাবেন। অল্পই পরেছি, অফিসে পরার নিয়ম নেই, তো অল্পই পরেছি, ঠাকুরের মানে জন্য পরেছি আমি। জানাবেন কেমন লাগলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অনেকদিন বাদে ব্লগে এলাম, শরীর ভালো ছিল না আমার, আমি ওই জন্য ব্লগে আসতে পারছিলাম না। তোমরা কেমন আছো সবাই? আমি এখন আপাতত ভালো আছি। আমার একটু হিমোগ্লোবিন কমে গেছিলো, আয়রন কমে গেছিলো, ওগুলো সব তৈরি হওয়ার জন্য নতুন করে ইঞ্জেকশন, মেডিকেশন সব চলছিল, তাই আমি ব্লগ তৈরি করতে পারিনি। তোমরা কেমন আছো সবাই জানিও। আর এই যে আমি এক্ষুনি অফিস থেকে ফিরলাম, অফিস থেকে ফিরে স্নান করে বেটুর সাথে একটু খেলছি। এই যে আমার বেটু, হাই বলো সবাইকে, হাই বলো, হাই বলো, ওমা হাই বলো, বলো হাই, বলো কেমন আছো, ফ্লাইং কিস দিয়ে দাও। এই যে তাই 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 কার্টুন দেখছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি এখন আগের থেকে একটু ভালো আছি, আমার একটু আয়রন বেড়েছে, হিমোগ্লোবিনও বেড়েছে। হিমোগ্লোবিন খুব কমে গেছিলো মাঝখানে, আমার একদম শরীর ভালো ছিল না, শরীর একদমই ভালো যাচ্ছিল না। তো ইঞ্জেকশন, মেডিসিন, ডক্টর সমস্ত কিছু করার পর আমি এখন একটু সুস্থ আছি, পুরোপুরি না, আবারও অনেক টেস্ট আছে। গতকালও আবার কিছু টেস্ট হয়েছে, আবারও কিছু সামনে টেস্ট আছে। তো কেন কমছে, কী জন্য কমছে, যাবতীয় আরও অনেক সমস্যা রয়েছে আমার, সেই সবের জন্য এখন কদিন টেস্ট, হিমোগ্লোবিন টেস্ট। তো যাই হোক, এইসব চলছিল। এখন আমি একটু সুস্থ আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। হ্যাঁ, সবার মঙ্গল, সবাই অনেকেই আমার বাড়ির লোক যারা আছে তারা সবাই আমাকে ভালোবাসে, আমার বেটিও আমাকে ভালোবাসে, ওদের জন্য আমি সুস্থ হয়ে উঠছি ধীরে ধীরে। তো তোমরা সবাই প্রে করো আমাদের জন্য, আমরা যেন সবাই সুস্থ থাকি। আমরা প্রে করবো তোমাদের জন্য, তোমরাও যেন সবাই সুস্থ থাকো। Bye, good night, we love you, love you বলে দাও। ঠিক আছে, যাই হোক, আজকে ব্লগটা এই ছোটোই থাকলো। কালকে আবার অফিস আছে, মর্নিং ডিউটি, আজকে ইভিনিং ছিল, ইভিনিং করে 8টার সময় বাড়ি ফিরে স্নান টান করে একটু বাচ্চার সাথে টাইম স্পেন্ড করছি। হাজব্যান্ড এখনও ফেরেনি, হাজব্যান্ড আসবে এবারে, ন্যানি ছিল বাড়িতে বাচ্চার জন্য। চলুন টাটা, আবার দেখা হবে কালকে। আপনারা ব্লগটা ভালো করে দেখুন, আর প্লিজ শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। ভালোবাসা দিন, একটু ভালোবাসা দিন, নাহলে তো আমি হারিয়ে যাচ্ছি। নতুন নতুন ইউটিউবার, নতুন নতুন ব্লগ করছি, নতুন নতুন ব্লগার আমি, আপনারা উৎসাহ দিন, তাহলে তো আমি নতুন নতুন করে ব্লগ তৈরি করলে আমার ভালো লাগবে, মানে দেখছে সবাই, আমাকে পছন্দ করছে, তবে তো আমি ব্লগ বানাবো বলুন। যাই হোক, লাইক করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। ব্লগটা কেমন লাগলো জানাবেন। আর কে কোথা থেকে আমার ব্লগ দেখেন আমি তো জানি না, আমার সাবস্ক্রাইবার কারা কারা আছে। তো আমার সাবস্ক্রাইবাররা প্রত্যেকে আমার যে কোনো একটা ভিডিওতে সবাই কমেন্ট করবেন, তো আমি দেখতে চাই কে কোথা থেকে দেখছে, কারা কারা আমার সাবস্ক্রাইবার আছে, আমি খুব দেখতে চাই এটা। ঠিক আছে, চলুন বাই, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে পরের একটা ব্লগ।